আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, গাজীপুরের সাবেক ভারপ্রাপ্ত মেয়রের একশো ষাট কোটি টাকার বাগান বাড়ি, চলুন বিস্তারিত জেনে এই যুগান্তরের মাধ্যমে। গাজীপুর সিটি কর্পোরেশন গাসিক সাবেক ভারপ্রাপ্ত মেয়র ও গাজীপুর মহানগর আওয়ামী লীগের সহসভাপতি আসাদুর রহমানের একটি বাগান বাড়ির সন্ধান পাওয়া গেছে। এই জমির মূল্য একশো ষাট কোটি টাকা। বালু নদীর ফোরশোর ও সংখ্যালঘুদের জমি দখল করে গড়ে তোলা এই বাগান বাড়িতে এখন কেউ নেই। বাড়ির গেটে তালা মেরে পালিয়েছে নিরাপত্তা দল। গাজীপুরের কালীগঞ্জের সিকুলিয়া গ্রামে অবস্থিত বিলাসবহুল এই বাগান বাড়ি। সোমবার তিনি বিজিবির হাতে আটক হলে বাড়ির দেখভাল করার লোকেরা প্রধান গেটে তালা মেরে পালিয়ে যান। থাকার জন্য বাংলো, ফুলের বাগান সহ একটি পরিপূর্ণ রিসোর্টের কাজে চলমান ছিল। স্থানীয় বাসিন্দারা বলেছেন, দুদিন আগেও লোকজন ছিল, কাজ চলমান ছিল, এখন নেই। দু হাজার একুশ ও দু হাজার বাইশ সালে ভারপ্রাপ্ত মেয়র থাকা অবস্থায় কিরণ নিজের ও তার প্রতিষ্ঠান গ্রিন ডট বিল্ডার্সের নামে তিন দশমিক দুই ছয় একর জমি ক্রয় করেছেন। মোট ছয়টি নাম জারি করে জমা ভাগ করার পর, এখানে জমা ভাগ হবে না, সরি, জমি ভাগ করার পর খাজনা পরিশোধ করেছেন তিনি। সংখ্যালঘুদের জমি নামমাত্র মূল্য ক্রয় করেছেন কিরণ। একই সঙ্গে বালু নদীর ফোরশোরও দখল করে মাটি ও বালু ভরাট করেছেন। এখন এই বাগান বাড়ির আওতায় প্রায় চল্লিশ বিঘা জমি রয়েছে। দশ বিঘা জমি ক্রয় করে দখল করতে করতে এখন চল্লিশ বিঘা কবজা করেছেন কিরণ। স্থানীয় বাসিন্দা সাধন চন্দ্র দাস বলেন, মেয়র কিরণ স্যার এই বাড়ির মালিক। তিনি কতটুকু জমি কিনেছেন এই প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা বললে আমার বিপদ হবে, আমি জানি না। তবে এই জমি ক্রয়ের ক্ষেত্রে দালালি যারা করেছেন তাদের দুজন নাম প্রকাশ না করার শর্তে যুগান্তরকে বলেন, জমি কেনা দশ বিঘার মতো, বায়না করা আছে আরও দশ বিঘা। বাকি জমি কিরণ কিভাবে নিয়েছেন তা তারা জানেন না। জমি কেনাবেচার সঙ্গে জড়িত একাধিক ব্যক্তি ও প্রতিষ্ঠান বলেছেন, ওখানে জমির বর্তমান মূল্য বিশ লাখ টাকা কাঠা, সেই হিসাবে চল্লিশ বিঘা জমির মূল্য একশো ষাট কোটি টাকা হবে। পূর্বাইল ভূমি অফিসের সহকারী ভূমি কর্মকর্তা আরিফ উল্লাহ যুগান্তরকে বলেন, সাবেক ভারপ্রাপ্ত মেয়র আসাদুর রহমান কিরণ নিজ নামে ও তার প্রতিষ্ঠান গ্রিন ডট বিল্ডার্সের নামে দু হাজার একুশ বাইশ সালের ছয়টি খারিজের মাধ্যমে তিন দশমিক দুই ছয় একর জমির মালিক হয়েছেন। আসাদুর রহমান কিরণ আটক থাকায় তার বক্তব্য পাওয়া যায়নি।
তবে পাঁচই আগস্ট আগে কিরণ এই প্রতিনিধিকে বলেছেন, তার কোনো অবৈধ সম্পত্তি নেই। সোমবার যশোরের শার্শা থানার শিকারপুর সীমান্তে কিরণ বিজিবির হাতে আটক হন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিরীহ ছাত্র জনতার উপর গুলি চালানোয় তার বিরুদ্ধে বিভিন্ন থানায় তিনটি হত্যা মামলা সহ সাতটি মামলা রয়েছে বলে যুগান্তরকে জানিয়েছে টঙ্গী পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কায়সার আহমেদ। ভারতে অনুপ্রবেশের মামলার আনুষ্ঠানিকতা শেষে কিরণকে টঙ্গীতে আনা হবে বলে জানিয়েছে ওই পুলিশ কর্মকর্তা। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।